আজ আমি নিজের হাতে বানিয়ে নিলাম বাড়িতেই পাটিসাপটা পিঠে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর এইভাবে পাটিসাপটা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে আমি দুটো নারকেল কুড়িয়ে নিলাম, আর এখানে আমি নিয়েছি ময়দা, আর পরিমাণ মতো একটু চিনি দিয়েছি আর একটু লবণ দিয়েছি। দিয়ে দেখুন ভালোভাবে জল দিয়ে ফেটিয়ে নিয়েছি আর এরকম ঘনত্বের তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু পাটিসাপটা করলে খুবই সুন্দর হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আমি কিন্তু পুরটা তৈরি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম একটু জল, আর জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি নারকেলগুলো দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এইভাবে আমি পুরটা তৈরি করে নেব। আর এখানে আমি কড়াইতে একটু তেল দিয়ে নিলাম। তেলটা কিন্তু কড়াইয়ের গায়ে এইভাবে লাগিয়ে দিয়েছি। এবার কিন্তু একটু অল্প অল্প করে বেটার দেব। আর যেহেতু আমি কড়াইতে করছি, তার জন্য কড়াইয়ের যে দুটি ডান্ডি আছে ওই ডান্ডি দুটি ধরে কিন্তু একটু ঘুরিয়ে নিলেই আমার রুটিটা গোল সুন্দর গোল হয়ে গেছে দেখুন। আর এইভাবে কিন্তু আমি একটু পুর দিয়ে পাটিসাপটা পিঠেটা এইভাবে একটু ফোল্ড করে নেব, নিয়ে একটু ভেজে তুলে নেব। এইভাবে কিন্তু আমি সব পিঠেটা করব। আর এই পিঠেটা করার সময় কিন্তু আমার সব পিঠেগুলো খুব সুন্দরভাবে কিন্তু আপনিতে উঠে এসছে। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতেই পিঠে করবেন আর কিন্তু খেতে খুবই ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলবেন না।